কারা কারাকার জড়িত ঝালনা উন্মোচিত করে দিচ্ছে দশজনকে গ্রেফতার করা হয়েছে আগামী দশ দিনের মধ্যে এই মামলার চার্জশিট তদন্ত তদন্তকারী পুলিশ ধার করুন সরকার পুলিশ বিজেপি র‍্যাবসহ অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে তা উদ্ঘাটনের জন্য নিয়ম করেছে আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের এই হত্যাকাণ্ড ও রহস্য উদ্ঘাটন এবং তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে তদন্তের স্বার্থে আমি তদন্তের সব বিষয়াদি এখানে বলাটা ঠিক হবে না তাহলে আমাদের প্রতিপক্ষ আমাদের দর্শকগুলো জেনে যাবে তাই যতটুকু সম্ভব তদন্তের যে অংশটুকু বলা যায় আমি সেগুলো আপনাদের কাছে এখন বলছি মামলা তদন্তে চলাকালীন নিরাযবত্তার দশজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আছে হুমায়ুন কবির ভয়সালের বাবা হাসি বেগম ভয়সালের মা সামিয়া ফয়সালের স্ত্রী শিপু ভয়সালের স্ত্রীর পরমাই মারিয়া ভয়সালের দাগ দুরুজ্জামান ভয়সালের পলায়নের ড্রাইভেটকারী প্র্যাভেট কার সরবরাহকারী ও অন্যতম সহযোগী কবির মোটর সাইকেলের সম্ভাব্য সরবরাহকারী এই তদন্তে আমরা যে দুটি পিস্তল ব্যবহার করা হয় সেই পিস্তল দুটি উদ্ধার করেছি সেই পিস্তল দুটি এখন পরীক্ষার জন্য সিআইডিতে সাইন্টিফিক পরীক্ষার জন্য আছে সেটা তদন্তের সাহায্যে আমাদের প্রয়োজন যে মোটর সাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মোটর সাইকেলে সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে এছাড়া এই হত্যাকাণ্ডের পিছনে অনেক টাকা ব্যয় শুরু হয় এবং দুইশত আঠারো কোটি সই করার আমরা উদ্ধার করেছি এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড এবং এর পিছনে অনেকের জড়িত থাকার কথা আমরা দশজনকে অ্যারেস্ট করেছি এবং আমি এখানে বলতে পারতেছি না তবে এর পিছনে কারা আছে সেগুলো উদ্ঘাটনের জন্য আমরা জোর প্রশ প্রচেষ্টা চালাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আমাদের যথেষ্ট অগ্রগতি আছে আমরা আশা করতেছি আগামী দশ দিনের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে এই মামলার এই এই মামলা দিনে আমার কাছে মধ্যবর্তী যে তথ্য আছে আপনাদেরকে দিলাম যতটুকু তদন্তে প্রকাশ করা যায় ততটুকুই বললাম আগামীকাল আরো বিস্তারিতভাবে আপনাদেরকে